আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও বিষয় হচ্ছে লতিরাজ কচু বাড়ি একের চারা পাঠাইতেছি জামালপুর সরিষাবাড়িতে। দর্শক, আমরা দেশের সকল জেলায় চারা পাঠিয়ে থাকি। আজকে আমরা চারা পাঠাচ্ছি জামালপুরে। তো মূলত আমরা সুন্দরবন বা করতোয়া কুরিয়ার সার্ভিস এসে পরিবহনের মাধ্যমে চারাগুলো পাঠিয়ে থাকি। দর্শক, আমাদের চারাগুলো মানগুলো অত্যন্ত মানসম্মত এবং কোয়ালিটি সম্পন্ন। আপনারা দেখেন প্রতিটা চারা গাছে লতি আছে, প্রতিটা চারা থেকে গাছে দুইটা থেকে তিনটা লতি আছে প্রতিটা চারা গাছে। দর্শক আপনারা এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন সবগুলা চারা গাছের লতি, সবগুলা চারা গাছের লতি এবং নতুন শিকড় গজিয়েছে, নতুন শিকড় গজিয়েছে। এই যে দেখেন প্রতিটা একদম নতুন শিকড়, একটা গাছে কি পরিমাণে শিকড় আছে এই যে দেখেন দর্শক, এক একটা গাছে কি পরিমাণে শিকড়, সবগুলো নতুন শিকড় দেখতেছেন, সবগুলো নতুন শিকড়। দর্শক, লতিরাজ কচু বাড়ি এক, এটি অত্যন্ত লাভজনক একটি ফসল। আমার পিছনে দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে প্রজেক্ট, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এই যেগুলো কিন্তু লতি আসছে, এই যে দেখেন লতি আসছে, কি পরিমাণে লতি আসছে এক একটা গাছে। দর্শক, লতিরাজ কচু বাড়ি এক, এটি অত্যন্ত অল্প খরচে অধিক লাভজনক একটি ফসল। তো আচ্ছা, এই লতিরাজ কচু চাষের অনেকেই দেখা যাচ্ছে যে বলে যেটার খরচটা অনেক বেশি। আসলে দর্শক, আপনারা যদি পরিশ্রম করতে পারেন বা দেখা যাচ্ছে যে সব যদি লেবার দিয়ে করেন, ঠিক আছে, তাহলে দেখবেন যে আপনার একটি গাছে দেখা যাচ্ছে যে লতি যখন আসবে, এটা মাত্র রোপণে মাত্র ত্রিশ থেকে পঁয়ত্রিশ দিন পর থেকে গাছে লতি আসা শুরু করবে। তাছাড়া আপনারা এটা কিভাবে চাষ করবেন? ফার্স্টে আপনারা ধানের জমি কিন্তু সবাই চাষ করেন। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ, তো এদেশে শতকরা প্রায় সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট মানুষ কিন্তু আমরা কৃষির উপর নির্ভরশীল। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা ধান চাষ কিন্তু খুবই অভিজ্ঞ আমরা। তো ধান চাষ যারা করতে পারেন তারা ধানের জমির মতো করে সেম একইভাবে জমিটাকে কাদা করবেন। কাদা করার পরে এক বিঘা বা তেত্রিশ শতাংশ জমি, আপনার শতাংশের হিসাব বাংলাদেশের সকল জেলায় একই, ঠিক আছে, এটা সরকারি হিসাব। তো তেত্রিশ শতাংশ জমিতে আপনারা মাত্র বিশ কেজি পটাশ, পনেরো কেজি টিএসপি এবং তিন কেজি দানাদার বিষ, ফুরান্ডা বা যে কোনো কোম্পানির দানাদার বিষ কেঁচো মারার জন্য আপনারা দিতে দিতে হবে, বা জমিতে যে ক্ষতিকারক পোকামাকড় যা থাকে সেগুলো কিন্তু মরে যাবে। দর্শক, এরপরে আপনার প্রতিটা সারি থেকে সারির দূরত্ব হবে হচ্ছে দেড় হাত এবং প্রতিটা গাছ থেকে মানে সারিতেই লাইনের দূরত্ব হবে মাত্র এক হাত। দর্শক, যারা লতিরাজ কচু বাড়ি এক চাষ করতে চান, এরকম অরিজিনাল চারা পেতে চান, অরিজিনাল চারা, এই লতিওয়ালা চারা, এরকম চারা যদি পেতে চান, এই যে দেখেন লতি এই যে দেখেন, এটা কিন্তু আরো বড় ছিল, আমরা ওঠানোর সময় ছোটো এটুকু কাটছি, তারপরেও দেখেন লতি দুটা অলরেডি লতি আছে এবং নতুন শিকড় গজিয়েছে। আমাদের চারাগুলা গোড়া কাটা বিহীন চারা। আপনারা যারা লতিরাজ কচু বাড়ি এক চাষ করছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। তো দর্শক, সস্তার বারো অবস্থা, আপনারা অল্প দামে নিম্নমানের চারা ক্রয় করে প্রতারিত হবেন না। আপনারা দেখা যাচ্ছে যে এক টাকা দেড় টাকা পিস অনেকেই হাজার হাজার চারা আজ পাবেন, কিন্তু আপনারা এরকম চারা পাবেন। আপনাদেরকে বলি ফার্স্ট কথা যে ভাই আপনারা জমিতে আসেন, সরাসরি জমিতে আসেন, এসে দেখে শুনে চারা নিয়ে যান, সমস্যা নেই। আমাদের বাসা হচ্ছে নাটোর জেলার বড়াইগ্রাম থানায় এটা অবস্থিত। আপনারা আসবেন, দেখে শুনে জমিটা পরিদর্শন করে, আমাদের জমিটাও দেখা হলো, আপনারা চারাও নিয়ে গেলেন। তো দর্শক, যারা লতিরাজ কচু বাড়ি এক চাষ করতে চান, আপনারা প্রতারক থেকে সাবধান, প্রতারণা থেকে সাবধান। দেখা যাচ্ছে যে আপনারা যদি চা পেতে নিতে চান বা যে কোনো পরামর্শ পেতে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে, আপনারা ফোন দিতে পারেন বা সরাসরি কল দিতে পারেন zero seven five eight double seven nine two seven six এই নাম্বারে। দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক করবেন, আর নতুন নতুন তথ্যগুলো অনেক আরও অনেক ভিডিও পেতে কৃষি সম্পর্কে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।